আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রথম সেহরি শেষ করে প্রথম ইফতারের অপেক্ষায়, তাই সকাল সকাল এই যে পেঁয়াজের জন্য ডালটা ভেজাবো, কারণ এটা আগ থেকে না ভেজালে এটা সফট হয় না আর ব্লেন্ডার করতে একটু সমস্যা হয়। তাই এই যে দেখেন মুঠোয় মুঠোয় নিয়ে নিচ্ছি। এই যে আমি তো এর আগের ভিডিওতে দেখিয়েছি কি কি এটার মধ্যে আমি অ্যাড করেছি। মানহামনি চলে এসেছে, সে নাকি আজকে রোজা রেখেছে, সে কিন্তু এখনো খাচ্ছে। যাই হোক, আমি খাচ্ছি না কেন এর জন্য সে অনেক কান্না করেছে, তুমি খাও তারপরে আমি খাবো। ছোট বাচ্চা, এই যে সেও নেবে, সে মা দেখো আমি খুবই সুন্দরভাবে নিতে পারি। সে অনেক কথা বলছিল যা ভিডিওতে রাখার মতো না। এই যে দেখেন আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিচ্ছি। আসলে ডালটা একটু ভেজানোর পর ফুলে ওঠে, তাই একটু নিজেদের পরিমাণ অনুযায়ী যদি নেওয়া যায় তাহলে বেশ হয়। আর যেহেতু আজকে প্রথম রোজা তাই একটু বেশি করে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন মানহা আমাকে অনেক হেল্প করছিল, আর সাথে সে এখানে কিন্তু মাংস খাচ্ছিল। আর তাকে খাওয়াতে আজকে অনেকটাই কষ্ট হয়েছে যেহেতু প্রথম রোজা ছিল। এই যে এখন আমি ডালটাকে ভিজিয়ে দেব। এখন আমি ওয়াশ করব না, কারণ আমার আম্মা বলে যে আগে থেকে ওয়াশ করে ভিজানোর পর সেটা নাকি ভালোভাবে ফুলে না, তাই আমি এখন ভিজিয়ে রাখবো, যখন ফুলে যাবে তখন আমি ওয়াশ করব। আজকে বাসায় একটু গ্যাস এসেছে, তাই নতুন টেকনিক উপরে একটা ইট দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি, যেটাকে বলে সাশ্রয়ী। এই যে দেখেন সুন্দর লাগছে কালারটা, বা তার দেখা মাঝে মাঝে পাওয়া যায়। তাই এই যে আমার কিন্তু আলু সেদ্ধ হওয়ার পর এখন আলুর ভর্তাটা করে নিচ্ছি। দেখেন তো কালারটা কীরকম এসেছে, আমার কাছে তো দারুণ লাগছে। আর এগুলো বোটের জন্য রেখেছি, আর এখানে আরও ধনিয়া পাতা। আসলে চপের আলুটা যদি স্বাদ না হয় তাহলে টেস্টটা ভালো লাগে না। আর এখানে বেসনটা আম্মা গুলিয়ে নিয়েছে, কারণ আগে থেকে একটু রেডি করে রাখলে কাজগুলো আসলে অনেকটাই সহজ হয়ে যায়। আর বেসনটা গুলানোর পর এই যে এখানে আমার ডালটা কিন্তু ফুলে উঠেছে। এখন এগুলো সব আমি আস্তে আস্তে করে ব্লেন্ডার করে নেব, হালকা হালকা পানি দিয়ে, বেশি পানি দেওয়া যাবে না। প্রথমটা ব্লেন্ডার করব আমি এখানে সামান্য পানি দেওয়ার পর আর হালকা একটা বা মানে ব্লেন্ডার দিব আর কি, যাতে একটু আস্ত আস্ত থাকে। পেঁয়াজটা একটু আস্ত আস্ত মুখে লাগলে খুবই ভালো লাগে। এই যে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে পেঁয়াজের জন্য আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, অনেকগুলো কাঁচা মরিচ, আর হচ্ছে এখানে আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি।
পেঁয়াজের ডালটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। যে দেখেন এই থিকনেসটা আসলেই আমার কিন্তু এখন ভাজাভাজি করার জন্য রেডি। এখন হচ্ছে আমি গরম তেলে সব কিছু ভেজে নেব আস্তে আস্তে। এর জন্য আগে থেকেই আমি এই যে আলুগুলো যে আম্মু রেডি করে রেখেছিলেন সেগুলো হচ্ছে এখন আলু আলুর চপের শেপটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে সব কিছু রেডি করে নিলে বাছতে বেশি সময় লাগে না। এই যে আমার কিন্তু আহ বলেন তো এগুলো কি মজার গরম গরম বেগুনি। এই বেগুনিটা কিন্তু আমার মেয়ে অনেক পছন্দ আর আমার মারও অনেক পছন্দ। তা আগে থেকে বেগুনিটা একটু ভেজে নিচ্ছি। এই যে দেখেন গরম তেলে এক এক করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর আজকে বেগুনিগুলো কিন্তু আমি বানাচ্ছি না, এগুলা কিন্তু বানাচ্ছে আমার বড় ভাবি। আহ ওনার হাতে বেগুনিগুলা খুবই সুন্দর হয়। এই যে দেখেন ফুলে উঠতেছে। এখানে কিন্তু আমরা খাবার সোডা, বেকিং পাউডার কোনো কিছুই আজকে ইউজ করি নাই, যেহেতু ঘরে খাবো। এমনকি জর্দার রং কোনো কালার এখানে ইউজ করা হয়নি। অতটা সুন্দরের প্রয়োজন নেই, স্বাস্থ্যসম্মতভাবে ঘরোয়াভাবে জিনিসগুলো যেহেতু আমরা বানাচ্ছি তাহলে নিজেদের মতো করে বানিয়ে নিলে খেতে খুবই দারুণ হয়। আর এখানে কিন্তু একটা জিনিস দিয়েছি, এটা হচ্ছে আপনার কালো জিরা। এটা শরীরের জন্য যেমন ভালো তেমনি হচ্ছে আহ কামড়ে কামড়ে একটা ফ্লেভার পাওয়া যায়। আর এই ফাঁকে ভাবি ইফতারিগুলো বানাতে থাকুক, তারপরে আমি মাঝখান দিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি বাসার জন্য, বাসার ছোট সদস্য বড় সদস্য সবার জন্য এখানে আমি ম্যাঙ্গো ট্যাংটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মানহার বাবা বিদেশ থেকে পাঠিয়েছিল, সেটা এখানে দিয়েছি, যার জন্য কালারটা খুবই কম আসতেছে, কারণ হচ্ছে বাহিরের ট্যাংগুলোতে কালার বেশি আসে না। আর এখানে আমি অনেকগুলো হচ্ছে কাগজে লেবু দিব আর হচ্ছে পরিমাণ মতো চিনি। আর এখানে আমি আমার জন্য একটা শরবত তৈরি করব, শরবতের জন্য এই যে, আর এখানে কিন্তু আমি আরেকটু বিট লবণ দিয়ে দিব, কারণ বিট লবণটা দিলে আলাদা একটা টেস্ট আসে। এর জন্য আমি সব সময় রোজার মধ্যে বাড়িতে বিট লবণটা রাখার চেষ্টা করি। এই যে দেখেন এই পরিমাণটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই যে এখন হচ্ছে আমি আমার জন্য এই যে চিয়া সিড, তারপর হচ্ছে তুকমা, তারপর হচ্ছে এখানে এইসবগুলোর ভুসি, আর হচ্ছে একটু সামান্য পরিমাণ আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে হচ্ছে এখানে লেবুর রস। আর কিছু ইউজ করব না, এটা হচ্ছে আমার জন্য পার্সোনালি আমি বানিয়ে রেখেছি। আর এই যে এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি। আসলে আমি সব সময় চেষ্টা করি যে আমার বাসার ইফতার আইটেমগুলো আমি নিজের হাতে গুছিয়ে নেওয়ার জন্য, কারণ সব সময় তো আর আম্মা সব কিছু পারেন না, তাই আমি নিজের হাতে গোছানো অনেক পছন্দ করি। আর যতটুকু পারি রোজা রেখে যতটুকু সুন্দরভাবে কাজটা গোছানো যায়, আগে ভাগে এখন একটু শরবতটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখেন এখানে কিন্তু বাবি আলু চপগুলো অলরেডি বানাতে শুরু করে দিয়েছে। এই যে আসলে সবাই মিলে কাজটা একটু গুছিয়ে নিলে সুন্দর হয়। এই যে আমাদের কিন্তু এখানে বেগুনি অনেকগুলো অলরেডি বিশ থেকে পঁচিশটা বেগুনি তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আলু চপগুলো আস্তে আস্তে ভেজে নেবেন। আসলে এই যে আর রোজার মাসে একটু কাজ বেশি থাকে, রান্না বান্না না থাকলেও ভাজা পোড়ার কাজটা করতে অনেক সময় লাগে। আর যেহেতু আমাদের বাসায় লোক সংখ্যা অনেকটাই বেশি, তাই আমাদের ভাজাভাজিটা একটু বেশি পরিমাণে হয়। তাই ইফতারি দুই ঘন্টা আগে থেকে আমাদের এই কাজগুলো শুরু করে নিতে হয়। এই যে দেখেন কালারটা সুন্দর আসতেছে। আর এখন হচ্ছে এই যে পেঁয়াজু, পেঁয়াজুটাও কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। দুইটা আইটেম অলরেডি হয়ে গিয়েছে, চপ আর বেগুনি। আর এখন আস্তে আস্তে করে এই যে পেঁয়াজুগুলো দেওয়া হচ্ছে। আমাদের সকল ভাজাভাজি কমপ্লিট। এখন এই যে আমি আমার জন্য একটু সবজি সালাদ তৈরি করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, বিটরুট, মটরশুঁটি এটা বাদ দেওয়া ছিল, আর হচ্ছে ছোলা, আর লেবুর রস, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু আমি নিয়েছি। তার সাথে একটু বিট লবণ। এখন এগুলো একটু মিক্স করে নেব, কারণ সারাদিন রোজা রাখার পর ভাজা ভাজি খাওয়ার আগে আমি এই সবজি সালাদটা একটু খাই, এতে আমার পেটটা ঠান্ডা লাগে, আমার মনটাও ভালো লাগে। আসলে আমার সর্বোপরি সব সময় আমি রোজার মধ্যে চেষ্টা করি সবজি সালাদটা মাঝে মধ্যে রাখার জন্য। এই যে দেখেন আমার কিন্তু সবজি সালাদটা অলরেডি হয়ে গিয়েছে।
আর আমাদের এই যে ছোলা বুটটা অলরেডি আমাদের বাসার মধ্যে আমি এখানে রেখেছি, ফ্লোরে খাবো। আর সবজি সালাদ, ছোলা বুট, তার সাথে বিভিন্ন আইটেমগুলো তো আছেই। সব কিছু আসলে নিজেরা গুছিয়ে নিলে সব কিছু কিন্তু সুন্দর হয়ে যায়। এই যে এই যে বাজাবাজিগুলো সব কিছু আমি নিয়ে এসেছি।